হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আজকে আর একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা হতে যাচ্ছে বন্ধুরা দুধ পিঠা। দুধ চিতই পিঠাটা আজকে আমি রেডিমেড পিঠাটা নিয়ে এসেছি বন্ধুরা। তো কিভাবে আমি আজকে বানাচ্ছি, কিভাবে কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি দেখো দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। চুলায় দুধটা অনেকক্ষণ আমি জাল দিয়েছি। তো দুধটা আমি এখন নামিয়ে রাখবো, কেননা বন্ধুরা এখানে আমি যতটুকু দুধ শুকানো সবটুকু শুকিয়ে নিয়েছি, ভালো করে জাল দিয়ে নিয়েছি। তো এখানে গুড়টা দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো গুড়ের ভিতরে যতগুলো মশলা দেওয়া সব একসাথে দিয়ে দিয়েছি। তো গুড়ের ভিতরে আমি লবণটা দিইনি বন্ধুরা, লবণটা দিয়েছি দুধের ভিতরে। আর গুড়ের ভিতরে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এটা ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি। গুড়টা যে একটা দলা ছিল সেটা আমি গরম করে ভাঙিয়ে নিয়েছি। এখন এটা পানির মধ্যে দিয়ে কিছু অনেকক্ষণ জাল দিয়েছি। তো এখন এটা আমি ঠান্ডা করেছি, এটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। তো দুধটা একটু ঠান্ডা হলেই বন্ধুরা আমি দুধের ভিতরে এই গুড়টা দিয়ে দিব। তো ছেঁকে দিব বন্ধুরা, কেননা এই গুড়ের ভিতরে অনেক সময় অনেক ময়লা টয়লা থাকতে পারে, যেহেতু গুড়টা জাল দেওয়া হয় শুকনো জায়গায় অনেক ময়লা উড়ে আসতে পারে। তো এটা আমি ছেঁকে দুধের ভিতরে দিয়ে দিব, কিন্তু গরম দুধে দেওয়া যাবে না বন্ধুরা, কেননা এটা গুড়, গুড়ের ভিতর ভেজাল থাকতে পারে। তাই গরম দুধে দিলে কিন্তু দুধটা ফেটে যাবে। তাই অবশ্যই কুসুম কুসুম গরম থাকলে সমস্যা নেই, কিন্তু একটু ঠান্ডা করে দিলে ভালো হয়, কুসুম গরম থাকলেই হবে। তো আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করবো, তারপরে আমি এটা ছেঁকে দিয়ে দিব দুধের ভিতর। তো বন্ধুরা দেখো এখানে পিঠা নিয়ে এসেছি, এখানে 15টা পিঠা হবে। তো আমি আপাতত এটা ঢেকে রেখেছি এই কারণে যাতে এটা গরম থাকে। তো বন্ধুরা দুধের ভিতরে গুড় দিয়ে দিয়েছি, দুধটা কিন্তু হালকা কুসুম কুসুম গরম আছে বন্ধুরা। তো এই গরম দুধের ভিতরে এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যারা পিঠা বানাতে বিরক্ত মনে করো কিংবা মনে করো যে এখন আর ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে, কিন্তু পিঠা খেতে ইচ্ছা করছে, তারা যদি এভাবে কেনা পিঠা নিয়ে এসে খেতে চাও, এভাবে বানিয়ে খেতে পারো খুব ইজিভাবে। জাস্ট দুধটা ভালো করে জাল দিবে, দুধের ভিতরে পানিটা কম দিবে আর হালকা পানি দিয়ে গুড়টা ভালো করে জাল দিয়ে নেবে। দুধের ভিতরে হালকা একটু লবণ দিবে আর গুড়ের ভিতরে মশলা যা আছে সবটা দিয়ে দিবে। তারপর এভাবে করে আমার মতো যখন একটু কুসুম কুসুম ঠান্ডা হয়ে যাবে দুধটা, তখন গুড়টা ভালোভাবে ছেঁকে দিয়ে দিবে। তো বন্ধুরা পিঠাগুলো আমি খুলে নিয়েছি পলিথিনের ভিতর থেকে, অনেকটা গরম। তো পিঠাগুলো এভাবে করে একটার সাথে একটা এভাবে করে লাগিয়ে দিয়েছে। তো আমি এখন ওটা সবগুলো দুধের ভিতরে একটা একটা করে দিয়ে দিব। তো পিঠাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখো কিভাবে দিচ্ছি। পিঠা অনেকে এভাবে করে চিট করে দেয়, কিন্তু আমি এভাবে করে না দিয়ে আমি এভাবে করে দিব যাতে পিঠাটা সুন্দর থাকে। বিসমিল্লাহ।
পিঠাগুলো বন্ধুরা আমি কিন্তু আনার পরে পলিথিনে ঢেকে রেখেছিলাম যাতে ঠান্ডা না হয়ে যায়। একটা জিনিস খেয়াল রাখবে বন্ধুরা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সময় লাগবে এটা নরম হতে। তো আমি যখন এটা বেঁধে রেখেছি তখন কিন্তু এটা গরমই আছে। তো গরম থাকাতে আমি এটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার আধা ঘন্টার মধ্যে দেখবে একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এভাবে সবগুলো পিঠা আমি দিয়ে দিব। পিঠা তো 15টা এনেছে বন্ধুরা, আমি 2 কেজির মতো দুধ ভিজিয়েছি, দেখা যাক কয়টা দেয়া যায়। তো বন্ধুরা আজকের আমার এই পিঠার রেসিপিটা কেমন লাগলো? যদিও পিঠাটা আমি বানাইনি, কিন্তু পিঠার জন্য যে উপকরণগুলো সেগুলো কিন্তু আমি কিভাবে তৈরি করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা খুব ইজিভাবে এভাবে করতে পারবে। তো বন্ধুরা ভালো লাগলো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু থেকে যেও। আমার নতুন চ্যানেলটার দিকে অবশ্যই ফিরে তাকাবে বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও তৈরি করি বন্ধুরা। তোমরা পাশে থাকলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারবো, অবশ্যই সাথে থাকবে বন্ধুরা আশা করি। তো আর দিব না বন্ধুরা, সবটা দেওয়া হয়ে গেছে, দুইটা আলাদা রেখেছি কেননা বেশি দিলে আবার পরে দুধটা মনে করো শুকিয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুবই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।